দর্শক, আশা করি আপনারা ভালো আছেন। আজকে একটা বিষয়ে কথা বলার জন্য চলে এসেছি। আশা করি সাউন্ডও ক্লিয়ার হচ্ছে। বিষয়টা হচ্ছে, থাম্বনেল দেখে অলরেডি আপনারা বুঝতে পেরেছেন যে আজকের বিষয় হলো যে এই বিজেপি দলটাকে শেষ করার জন্য শুভেন্দু অধিকারী যথেষ্ট। একদমই ঠিক শুনছেন, বিজেপি দলটাকে শেষ করার জন্য শুভেন্দু অধিকারী যথেষ্ট। আপনারা জানেন যে এই বিজেপি দলটি যখন এর আগে খুব ভালো রেজাল্ট করেছিল, এই লোকসভা ভোট তার ঠিক আগের লোকসভা ভোটে, এবং সেই সময় কিন্তু এই শুভেন্দু অধিকারীর অতটা প্রভাব ছিল না। ঠিক লোকসভা ভোট, বিধানসভা ভোট গত, আমি চব্বিশ সালে না উনিশ সালের পরের কথা বলছি, যখন শুভেন্দু অধিকারীকে এন্ট্রি দেওয়া হলো বিজেপি দলে এবং মনে হলো যে শুভেন্দু অধিকারী হয়তো বিজেপি দলটাকে পুরোপুরি নতুন রূপে সাজিয়ে তুলতে পারবেন, এবং দেখা গেল যে এই শুভেন্দু অধিকারী আসার পর এমন কিছু ইন্টারেস্টিং এবং খুব রসালো এমন জিনিস তিনি ঘটালেন, যেটার ফলে মনে মনে হলো প্রাথমিকভাবে যে এই বোধহয় তৃণমূল বা শাসক দলকে যে কোনো মুহূর্তে ফেলে দিতে চললেন। এবং একাধিকবার তিনি ডেটের পর ডেট দিলেন, এই ডেটে এই হবে, ওই ডেটে ওই হবে। এবং শুভেন্দু অধিকারী আসার পর থেকে সবচেয়ে বড় জিনিস যেটা লক্ষ্য করা গেল, সিবিআই ইডির একটা ব্যাপক প্রভাব লক্ষ্য করা গেল এবং শুভেন্দু অধিকারী এমনভাবে স্ট্র্যাটেজি নিলেন যেন মনে হচ্ছিল যে সিবিআই ইডি দিয়ে পুরো তৃণমূল দলটাকে গ্যারেজ করা যাবে। এবং সেই সিবিআই ইডির যে আতঙ্ক, সিবিআই ইডিকে কাজে লাগিয়ে যে একটা অন্যরকম পরিস্থিতি তৈরি করার যে চেষ্টা, তার ফলে কিন্তু পুরো চেষ্টাটা বুমেরাং হয়ে শুভেন্দু অধিকারী তথা বিজেপির দিকে ফিরে এলো। এবং আপনারা দেখবেন উনিশ, কুড়ি, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ লোকসভা ভোট এবং তার পরবর্তী এই কয়েকদিন কয়েকদিনের মধ্যে উপনির্বাচন, এবং বিশেষ করে এই উপনির্বাচনের ফল যেখানে যেখানে বিজেপি হেরেছে, এখানে কিন্তু তৃণমূল এই বিজেপি কিন্তু গত লোকসভা ভোট বা তার আগের ভোটগুলোতে এগিয়েছিল। এমনও কিছু কেন্দ্র রয়েছে যেখানে তারা হেরে গেছে, যেখানে তারা অলরেডি এগিয়েছিল। তাহলে বিষয়টা কিরকম আসছে, যেটা হচ্ছে শুভেন্দু অধিকারীর যে টোটকা, যে গেম প্ল্যান, যে স্টাইলে তিনি এগোতে চেষ্টা চাচ্ছিলেন, সেটা পুরোপুরি ব্যর্থ। মানে ইমিডিয়েট শুভেন্দু অধিকারীকে এই দল থেকে, মানে বিজেপি দল থেকে কিন্তু সরিয়ে দেওয়া উচিত। কারণ শুভেন্দু অধিকারীর এই হঠকারী হুইমজিক্যাল সিদ্ধান্তের জন্যই কিন্তু বিরোধী মানে তৃণমূল, মানে কেন্দ্রের বিরোধী সরকার, এখানে তৃণমূল, এরা কিন্তু একটা প্লাস পয়েন্ট পেয়ে যাচ্ছে। এবং সবচেয়ে বড় কথা দেখবেন, এই বিষয়গুলো মানে এই সিবিআই, ইডি, গ্রেপ্তার, অ্যারেস্ট, এই জিনিসগুলো কিন্তু কোনোভাবে মানুষ কিন্তু খাচ্ছে না। এবং সবচেয়ে আশ্চর্যজনক বিষয়, শুভেন্দু অধিকারী তিনি কোনো ঘটনার ঘটার আগে তিনি যেভাবে তার ক্লারিফিকেশন, ডেসক্রিপশন করে দিচ্ছেন, আগে থেকে তার ব্লু ব্লু প্রিন্টের কথা বলে দিচ্ছেন যে এই ঘটনা ঘটতে চলেছে এবং বলার কিছুদিনের মধ্যে সেই ঘটনা ঘটছে, এবং তার পরিপ্রেক্ষিতে কিন্তু পুরোপুরিভাবে দেখা যাচ্ছে মানুষ কিন্তু এমনভাবে বিষয়টাকে নিয়ে নিয়েছে যে শুভেন্দু অধিকারীর অঙ্গুলি হেলনে কিন্তু এই সিবিআই ইডি চলছে এবং শুভেন্দু অধিকারী আন্দোলন ভুলে গিয়ে, মানে যে গণ আন্দোলন, মানুষের মধ্যে জনরোষ যেটা তৈরি করার দরকার ছিল, যদি তৃণমূলকে ফেলার সত্যি ইচ্ছা থাকতো, সেদিকে মন না দিয়ে সরাসরি কিন্তু তিনি এই সিবিআই ইডি কে কাজে লাগানো শুরু করলেন, এবং যেটা কিন্তু মানুষ কোনো ভালোভাবে নিল না। আপনি ভাবতে পারছেন, সন্দেশখালী ইস্যু এত বড় ক্রিটিক্যাল ইস্যু, এবং যে ইস্যুতে দেখা যাচ্ছিল যে প্রায় এরকম একটা বিষয় প্রায় বাজারে ছেড়ে দেওয়া হয়েছিল যে কোনো একটা নির্দিষ্ট সম্প্রদায়, সংখ্যালঘু সম্প্রদায়ের কোনো একজন নির্দিষ্ট নেতা হয়তো সংখ্যা গুরু সম্প্রদায়ের মহিলাদের ইজ্জত নিয়ে ছেলে খেলা করেছেন, এরকম বিষয় কিন্তু বাজারে চালিয়ে দেওয়া হলো। এবং সেই বিষয়টা চালিয়ে দেওয়ার পরও ভোটে কিন্তু তার কোনো প্রভাব পড়লো না। অবাক কাণ্ড। মানে অ্যাকচুয়ালি যে টেকনিকে, যে কায়দায় তৃণমূল সরকারকে ফেলার চেষ্টা চলছে বা চেষ্টা করেছেন শুভেন্দু অধিকারী, সেই চেষ্টা কিন্তু পুরোপুরি ব্যর্থ। মানে তার মানে এটাই দাঁড়াচ্ছে যে ইমিডিয়েট এই শুভেন্দু অধিকারী নামক ব্যক্তিকে বিজেপি দল থেকে কিন্তু সরিয়ে দেওয়া উচিত। রাজনৈতিক বিশেষজ্ঞর মতে শুভেন্দু অধিকারীর কোনো টোটকাই কিন্তু কাজে লাগছে না, এবং তিনি যে স্ট্র্যাটেজিতে এই বিজেপি সরকারকে এখানে স্ট্যান্ড করানোর চেষ্টা করছেন সেটা পুরোপুরি কিন্তু ব্যর্থ। ইমিডিয়েট শুভেন্দু অধিকারী এবং টিম শুভেন্দু অধিকারীকে ছেঁটে ফেলা উচিত যদি বঙ্গ বিজেপি এখানে ক্ষমতা আসতে চায়। না হলে কিন্তু কোনো রকম প্রভাব কিন্তু তৃণমূলের ভোট ব্যাংকে পড়ছে না, রীতিমতো ভোট ব্যাংক বেড়েই চলেছে। মানে বিষয়টা এরকম হচ্ছে, শুভেন্দু অধিকারী যে সময় নষ্ট করে সিবিআই ইডিকে, যেটা রাজনৈতিক বিশেষজ্ঞদের মতে সিবিআই ইডিকে কাজে লাগাচ্ছেন, ঠিক সেই সময় কিন্তু তৃণমূল গরিব মানুষের মধ্যে লক্ষ্মীর ভান্ডার বিতরণ করছে এবং তার ফলে কিন্তু লক্ষ্মীর ভান্ডারটাই মানুষ কিন্তু গ্রহণ করে নিচ্ছে। মানুষ কিন্তু কে কাকে অ্যারেস্ট করলো, কে দুর্নীতি করলো, এসব দিকে কিন্তু কোনো মনোনিবেশ করছে না। এবং একুশের ভোটে কিন্তু, ভোটের আগে কিন্তু এই জিনিসটা হয়েছিল, প্রচুর তৃণমূল নেতা, তৃণমূল এমএলএ তারা অ্যারেস্ট হচ্ছিলেন। শুভেন্দু অধিকারী দেখেছিলেন যে তার ফলে কিন্তু ভোটে কোনো প্রভাব পড়েনি। তা সত্ত্বেও তিনি চব্বিশের ভোটের আগে সেই সিবিআই ইডিকে দিয়ে খেলিয়ে জেতানোর চেষ্টা করলেন এবং পুরোপুরি তিনি রীতিমতো ব্যর্থ হলেন। এবং সবচেয়ে বড় কথা দেখবেন, এত পরিমাণে সিবিআই ইডিকে ব্যবহার করা হচ্ছে, সিবিআই ইডিকে ইডি রীতিমতো কেন্দ্রীয় সংস্থা, এই যে রাজ্যের শাসক দল তৃণমূলের নেতাদের পিছনে পড়ে গেছে, সেটা দিয়ে যে বাজারে যে মিডিয়া দিয়ে যে গরম করার ব্যাপারটা চলছে, তাছাড়া যে বুথ লেভেলের কর্মীদেরকে আরো সুসংগঠিত এবং একত্রিত করার যে বিষয় দরকার ছিল, সে বিষয়ে কিন্তু কোনো রকম মনোনিবেশ করেননি। যদি করতেন তাহলে এই যে অভিযোগগুলো ভোট গণনার পর শুভেন্দু অধিকারী করছেন যে হয়তো ভোটে রিগিং হয়েছে, ভোটে আতর বা অন্যান্য টেপ ওই যে ভোট মেশিনের উপর ব্যবহার করা হয়েছে, এগুলো তিনি বলছেন কবে? এগুলো তিনি বলছেন ভোট গণনার পরে। মানে তিনি জানতে পারলেন পুরো বিষয়টা ভোট গণনার পরে, মানে চোর পালালে বুদ্ধি বাড়ে, এরকম একটা বিষয় এসে গেল। এবং সেই বিষয়টা তিনি ভোট গণনার পরে জানতে পারলেন যে রিগিং হয়েছে, এটা হয়েছে, ওটা হয়েছে। কিন্তু যখন আপনি দেখবেন, যদি এর পিছনের ভিডিওগুলো দেখেন, যে যখন ভোটগুলো যেসব জায়গায় হয়ে যাচ্ছিল লোকসভা ভোট, সেই ভোটের পরে শুভেন্দু অধিকারী কিন্তু বলছিলেন, স্টেটমেন্ট দিচ্ছিলেন যে ভোট কিন্তু অত্যন্ত ভালো হচ্ছে। তাহলে তিনি কেন বলছিলেন যে ভোট ভালো হচ্ছে? তাহলে কি তার কোনো রাজনৈতিক জ্ঞান নেই, বা তার কি কোনো লোকাল বডির সাথে কোনো অ্যাটাচমেন্ট কানেকশন ছিল না? আর থাকলে তো তিনি এই জেনে যাওয়ার কথা ছিল যে ভোটে রিগিং হয়েছে, এগুলো তিনি জানতেই পারছেন না, গোল দিয়ে বেরিয়ে যাচ্ছে তৃণমূল। তার মানে যেটা যে স্ট্র্যাটেজিতে শুভেন্দু অধিকারী খেলার চেষ্টা করছেন সেটা পুরোপুরি ব্যর্থ। এবং রাজনৈতিক বিশেষজ্ঞদের মতে ইমিডিয়েট শুভেন্দু অধিকারীকে কিন্তু প্রথমে শুভেন্দু অধিকারীকে কিন্তু এই পদ থেকে, যে পদে তিনি হোল্ড করছেন সেই পদ থেকে তাকে নাল অ্যান্ড ভয়েড করে দেওয়া উচিত, তাকে সরিয়ে দেওয়া উচিত। তাহলে কিন্তু যদি এই পার্টির এক পার্সেন্টও চান্স থাকে বিজেপির, তাহলে হয়তো তারা কিন্তু ক্ষমতা আসতে পারবে। যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি ভিডিওটা বাড়াচ্ছি না, এটাই ব্যাখ্যা করার চেষ্টা করলাম যে শুভেন্দু অধিকারী হলো আসলে কিন্তু ক্ষতিকারক বিজেপির জন্য।
যাই হোক, এই চ্যানেলে আইনের বিভিন্ন ধারা, বিভিন্ন ব্যাখ্যা আপনারা বিভিন্ন সময় পেয়ে থাকেন। আইনের খুব সামান্য ছাত্র হিসাবে আমি ক্লারিফাই করি। আবার কোনোদিন আমি চলে আসবো, যে ইচ্ছা ছিল আজকে লাইভে আসার, কিন্তু নেটওয়ার্কগত প্রবলেমের জন্য আমি ভিডিও দিতে বাধ্য হলাম। এবং আগামী দিনে আরো নতুন নতুন ব্যাখ্যা চলে আসছে। আপনারা যেভাবে এই চ্যানেলের পাশে ছিলেন, আশা করি আগামী দিনেও থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আইনের প্রতি বিশ্বাস রাখবেন। ধন্যবাদ।